সবার নজর ৯ সেপ্টেম্বরে, ভোটের অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারুণ্য, সর্বোচ্চ নিরাপত্তায় প্রস্তুত প্রশাসন। দেশের ইতিহাসে প্রথমবার দৃষ্টিশক্তিহীনদের ভোট ব্রেইল ব্যালটে, ডাকসুতে মনের আলো নিয়ে লড়ছেন তিন প্রার্থী। বগুড়ায় নৃশংসতা, ফিলিং স্টেশনের ক্যাশিয়ার ইকবাল হত্যার মূল আসামি রতনকে গ্রেপ্তার। মালয়েশিয়ার কাজের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন বাংলাদেশি শিক্ষার্থীরা, সরকারি উদ্যোগ প্রত্যাশা ভুক্তভোগীদের। নির্মাণের ২ বছর না পেরোতেই পরিত্যক্ত বান্দরবানের দৃষ্টিনন্দন টানেল, রক্ষণাবেক্ষণের অভাবে যেন গলার কাঁটা। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে বদরুদ্দিন উমরের প্রতি সর্বস্তরের শ্রদ্ধা, বাদ জোহর জানাজা শেষে জুরাইন কবরস্থানে দাফন। আমন্ত্রণ চ্যানেল 24-এ সকাল ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আছি আমি রক্সানা জয়ী। সব আলোচনা আর উৎকণ্ঠার প্রহর শেষে এবার অপেক্ষা ভোট উৎসবের। কাল সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বোচ্চ প্রস্তুতির কথা বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আর বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনে যে কোনো পদক্ষেপ নেবে পুলিশও। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট, ছবি তুলেছেন মোক্তার হোসেন।
২৪-এর ৫ আগস্টের পর গণতন্ত্রে ফেরার যে তীব্র আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে, ডাকসু নির্বাচন হতে যাচ্ছে তার প্রথম লিটমাস টেস্ট। ক্যাম্পাসের উত্তাপ, গণমাধ্যমে আলোচনা, সব মিলিয়ে ৯ সেপ্টেম্বর দেশবাসীর চোখ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। কিছু শিক্ষার্থী অতীতের অভিজ্ঞতা থেকে শঙ্কা করছেন ভোটের দিন বিশৃঙ্খলার, আবার অনেকে, বিশেষ করে যারা নতুন ভোটার, তাদের শঙ্কার চেয়ে উৎসাহ বেশি।
ভয় ভীতি থাকতো যে আসলে নির্বাচনে মারামারি হবে কিনা। আমাদের আসলে এবার আমরা খুবই উৎসবমুখর একটা পরিবেশে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে পারবো, এটা আশা করছি।
সরকারি নির্বাচন যেটা হয়েছে সেটা আমরা এখন পর্যন্ত ভোট দিতে পারিনি। এখন ডাকসুর মতো এতটা গুরুত্বপূর্ণ একটা নির্বাচনে ভোট দিতে পারবো, এই জন্য আমরা অত্যন্ত সন্তুষ্ট।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, শান্তিপূর্ণ ভোট নিশ্চিত করতে সর্বোচ্চ প্রস্তুত তারা। ক্যাম্পাসের অভ্যন্তরীণ নিরাপত্তায় থাকবে শিক্ষক ও শিক্ষার্থীদের তত্ত্বাবধান, আর সহযোগিতা করবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমাদের পুরো বিশ্ববিদ্যালয় নিরাপত্তার চাদরে ঢেকে রাখা আছে। মূলত মনে করি বিশ্ববিদ্যালয় নিরাপত্তার জন্য শিক্ষক, ছাত্রছাত্রী এই দুইটা পক্ষই যথেষ্ট। এক্সটার্নাল ইন্ট্রুডারদের জন্য আমাদের এই পুলিশের কর্ডনটা খুব জরুরি, যাতে করে বহিরাগত এসে এখানে কোনো শঙ্কা তৈরি করতে না পারে।
অন্যদিকে ঢাকা মহানগর পুলিশ বলছে, ডাকসু নির্বাচন ঘিরে যে কোনো ধরনের সহিংসতা বা অস্থিরতা মোকাবেলায় তারা প্রস্তুত।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সংলগ্ন এলাকায় আমাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের যে প্রতিরোধমূলক যে ব্যবস্থাগুলো সেগুলো কার্যকর রয়েছে এবং নির্বাচনের পূর্বে, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরবর্তী সময়গুলো যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল থাকে সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক থাকলেও শিক্ষার্থীদের প্রত্যাশা, ভোট যেন সত্যিকার অর্থেই পরিণত হয় গণতান্ত্রিক উৎসবে।
৯ তারিখ অবশ্যই প্রত্যাশা করি যে একটা সুস্থ স্বাভাবিক নির্বাচন হবে।
যেই হারুক যেই জিতুক, একটা সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক সবার মধ্যে থাকে, এটাই প্রত্যাশা।
ডাকসু নির্বাচনে আজ রাত ৮টা থেকে ৩৪ ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। মঙ্গলবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে নেওয়া হবে ডাকসু ও হল সংসদের vote. Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.
দেশের ভোটের ইতিহাসে প্রথমবারের দৃষ্টিশক্তিহীনদের জন্য ব্রেইল ব্যালটে ভোট হবে ডাকসু নির্বাচনে। কেবল তাই নয়, চোখের আলো না থাকলেও মনের শক্তি দিয়ে এই ভোটে লড়ছেন তিনজন শিক্ষার্থী, যারা কাজ করতে চান তাদের মতো চ্যালেঞ্জিং শিক্ষার্থীদের জন্য। কৃষ্ণ সরকার ও মারুফ চুন্নুর ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
দৃষ্টিহীন চোখ নিয়েই পেরিয়েছেন শৈশব থেকে তারুণ্য, কিন্তু থেমে থাকেননি রাইসুল ইসলাম। সব চ্যালেঞ্জকে পেছনে ফেলে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এগিয়ে চলার পথে তার এবারের ধাপ ডাকসু নির্বাচন। লড়ছেন সদস্য পদে। নিজে নিজে রাস্তাঘাট সবটা চিনে হাঁটতে না পারলেও অন্যদের সহায়তায় প্রচারণাও চালিয়েছেন সাধ্যমতো।
এখন পর্যন্ত খুব ভালো সাড়া পাচ্ছি। যার কাছে যাচ্ছি, লিফলেট দিচ্ছি, তারা গ্রহণ করছে, বসতে বলছে, রুমে যা থাকছে তাই খাওয়াচ্ছে, মানে লাইক নিল আর বিদায় করে দিল, ব্যাপারটা এমন হচ্ছে না।
অনেকটা একই রকম গল্প তাপসিরুল্লাহর। মনের আলোর শক্তি ছড়িয়ে দিতে চান শিক্ষার্থীদের মাঝে। প্রতিরোধ পর্ষদ প্যানেল থেকে ভোট করছেন সদস্য পদে। একজন শিক্ষার্থী হিসেবে ক্যাম্পাসে চলতে ফিরতে যেসব বাধার মুখে পড়ছেন, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভোটে জিতলে পাশে দাঁড়াতে চান তার মতো প্রতিবন্ধকতা নিয়ে লড়াই করা শিক্ষার্থীদের।
ক্যাম্পাসে ঢুকতে গেলেই আমাদেরকে একটা বাধা ফেস করতে হয়। সিঁড়িগুলো এতটাই উঁচু কিছু কিছু ক্ষেত্রে বেসিক প্রবলেমসগুলাই রয়ে গেছে আর কি, আর বাদ বাকি প্রবলেমগুলো এগুলো তো এখন হয়তো আমরা অনেকে ফেস করি, বলতেও সাহস করি না।
এই বিশ্ববিদ্যালয়ে এমন শিক্ষার্থী আরও আছেন যারা ভোট দিবেন। তাদের চলাফেরায় অসুবিধা, সিঁড়ির পাশাপাশি তাদের জন্য র্যাম্প না থাকা নিয়ে কেউ তাদের কথা ভাবুক সেটাই চান। চান ব্রেল পদ্ধতিতে ভোট দিতে।
সবাই তো ধরুন ব্রেইল পারে না, যারা হচ্ছে বিশেষ করে লেট ব্লাইন্ড হয়েছে, তাই যারা হচ্ছে ব্রেইলটা পারে কেবল আমরা তারাই হচ্ছে এই ব্রেইল পদ্ধতিটার জন্য হচ্ছে পরবর্তীতে আবেদন করেছি।
আমরা যদি অন্যের সহায়তা নিয়ে যদি ভোটটা দেই, তাহলে আমি যা সহায়তা নিয়ে দিচ্ছি এ কিন্তু জেনে যাচ্ছে। এ থেকে ব্রেল পদ্ধতিতে ভোট দিতে পারলে যে যার ভোট সে সেভাবে দিতে পারবে সুন্দরভাবে, কেউ জানবেও না, তার নিজের ভিতরে নিজেই জানবে।
বাংলাদেশের ইতিহাসে ব্রেল ব্যালটে ভোট নেয়ার নজির এবারই প্রথম। এ পর্যন্ত ৩০ জন ভোটার নাম লিখিয়েছেন এই তালিকায়।
তিনটি হল থেকে একজন করে ভিজুয়াল ইম্পেয়ার্ড ভোটার আছেন, কোনো কোনো জায়গায় প্রার্থীও আছেন। তো আমাদের ৩০ জন ভোটার যারা স্বাধীনভাবে এই প্রথমবারের মতো এবং তার ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করে ব্রেইল পদ্ধতিতে ভোট দিতে সক্ষম হবে।
ডাকসুর ব্রেল ব্যালট ৩০ পাতার, আর হল সংসদের জন্য থাকবে আরও এক পৃষ্ঠার। Shamima Sultana, Channel 24, Dhaka.
স্বচ্ছতা বজায় রেখে প্রতি বছর নির্দিষ্ট সময়ে বিসিএস পরীক্ষা আয়োজনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় সরকারি কর্মকমিশন পিএসসির কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এই নির্দেশ দেন অধ্যাপক ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, নির্দিষ্ট সময়ে পরীক্ষা নেয়ার ক্ষেত্রে যেসব সমস্যা আছে দায়িত্ব নিয়ে সেগুলো সমাধান করতে হবে। বলেন, প্রয়োজনীয় সংস্কারের জন্য সবাই মিলে চেষ্টা করতে হবে। যারা ভবিষ্যতে সরকার চালাবে তাদের জন্য এটা প্রয়োজন বলেও মন্তব্য করেন ডক্টর ইউনূস। বৈঠকে সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম জানান, এরই মধ্যে তারা ৫ বছরের রোডম্যাপ দিয়েছেন। প্রতি বছর নভেম্বর থেকে পরের বছরের অক্টোবরের মধ্যেই পরীক্ষা ও নিয়োগ সম্পন্ন হবে। অতীতের মতো পিএসসিতে যেন আর কখনো অনিয়ম ফিরে না আসে সেটি নিশ্চিত করতে প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পন্ন করা হয়েছে বলেও জানান তিনি। ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে নির্বাচন, ঠেকাতে পারবে না পৃথিবীর কোনো শক্তি। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, দেশের নিরাপত্তা বিঘ্নিত করতে সর্বশক্তি দিয়ে মাঠে নেমেছে পরাজিত শক্তি।
সমসাময়িক ইস্যুতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এই সংবাদ সম্মেলন।
নিজেদের মধ্যে যাতে আরো
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর এ পর্যন্ত ১৬১৫টি বিক্ষোভ হয়েছে, যার মধ্যে ৬০০টি শিক্ষা সম্পর্কিত।
সম্পর্ক বজায় থাকে, ভালো সম্পর্ক বজায় থাকে এবং সবাই মিলে যাতে সামনের ইলেকশনকে ঘিরে যাতে কোথাও কোনো ধরনের অন অ্যান এভারেজ প্রতিদিন 4টা করে ইনসিডেন্ট ঘটেছে বা প্রোটেস্ট ঘটেছে সব মিলিয়ে। তার মধ্যে 600টা ছিল এডুকেশন মিনিস্ট্রির সাথে।
তিনি দাবি করেন, রাজবাড়ীর ঘটনায় গ্রেপ্তারের দুজন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত।
যে এই রিপোর্টের ভিত্তিতে কার্যক্রম গ্রহণ শুরু করা হয়েছে, অলরেডি শুরু করা হয়েছে।
মন্তব্য করেন, দেশের নিরাপত্তা বিঘ্নিত করতে সর্বশক্তি দিয়ে মাঠে নেমেছে পরাজিত শক্তি।
পতিত পরাজিত ফ্যাসিবাদী শক্তি যখনই দেশ দেখছে যে দেশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই জুলাইয়ের হত্যাযজ্ঞের সাথে জড়িতদের বিচার প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে, ততই তারা ডেসপারেট এবং বেপরোয়া হয়ে পড়ছে। এর ফলে তারা দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য সকল শক্তি নিয়ে মাঠে নামছে।
ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন হবে জানিয়ে শফিকুল আলম বলেন, ভোট ঠেকাতে পারবে না পৃথিবীর কোনো শক্তি।
এটা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়। আজকের মিটিংয়েও বলা হয়েছে যে নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবেই। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে। নির্বাচন হবে এবং সে বিষয়ে পুরো যত ধরনের প্রস্তুতি লাগে সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে।
প্রেস উইং জানায়, আসন্ন দুর্গাপূজা নির্বিঘ্নে করতে নিরাপত্তা নিশ্চিতের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা বলেছেন যে আসন্ন দুর্গাপূজায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে নানা রকম ষড়যন্ত্রমূলক চেষ্টা হতে পারে। তিনি বলেন, quote unquote, গত বছর দুর্গাপূজায়।
Hiron Khan, channel 24, Dhaka.
রাজবাড়ীতে কবর থেকে তুলিয়ে মরদেহ পোড়ানোর ঘটনার তদন্ত চলছে। যেই দোষী হোক নেওয়া হবে ব্যবস্থা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এই কথা জানিয়েছেন। রাজধানীর রাজারবাগে নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনে তিনি আরও বলেন, বিগত তিনটি নির্বাচন প্রক্রিয়া ভুলে গিয়ে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট উপহার দিতে পুলিশ বাহিনীকে কাজ করতে হবে।
২০২৬-এর ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তারই প্রস্তুতি হিসেবে নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচি শুরু করেছে বাংলাদেশ পুলিশ। এর উদ্বোধনী অনুষ্ঠান হয় রাজধানীর রাজারবাগে।
তাহলে আপনাকে সচেতন হতে হবে।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স বলেন, জুলাই আগস্টের অভ্যুত্থানের পর পুলিশের চূড়ান্ত পরীক্ষা হবে আসন্ন নির্বাচন। আর চাপের মুখে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানান আইজিপি।
এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আমরা জানব কিভাবে চাপের মধ্যেও নিরপেক্ষ থাকা যায়।
নির্বাচনের শিডিউল ঘোষণা হওয়ার পর্যন্ত আপনাদের কাছে স্বাভাবিক যেসব অপরাধ দমনের কাজগুলো আপনাদের করার কথা, সেটাতে একটু গতিটাকে বাড়িয়ে একটু বেগবান করবেন।
বক্তব্য দেন স্বরাষ্ট্র উপদেষ্টাও। বিগত তিন নির্বাচনের প্রক্রিয়া ভুলে গিয়ে একটি সুন্দর, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পুলিশ বাহিনীর সদস্যদের নির্দেশ দেন তিনি।
এই নির্বাচনকে ঘিরে এদেশের আপামর জনগণের প্রত্যাশা আকাশ ছোঁয়া। সেই প্রত্যাশা পূরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পুলিশের কাঁধে। নির্বাচনী মাঠে আপনারা কেবল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নন, আপনারা জনগণের নিরাপত্তা, আস্থা ও গণতান্ত্রিক অধিকার রক্ষার প্রতীক।
স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন রাজবাড়ীতে নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে আগুন দেওয়ার ঘটনা নিয়েও।
এখন এটা তদন্তাধীন রয়ে গেছে, বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি কয়েকজন পাঁচজন আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরো ঘটনাগুলো আরও জানতে পারবো।
পলাতক ফ্যাসিস্টরা মাঝে মধ্যেই অস্থিতিশীল পরিস্থিতি করতে চাচ্ছে, তাই বাহিনীগুলিকে সজাগ থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় লুট হওয়া অস্ত্র উদ্ধারে আরও তৎপরতা বাড়ানোর কথা বলেন তিনি।
সবাই একটু ধৈর্য, একটু যদি ধৈর্য না থাকে, কোনো কিছুতে কারো কোনো ধৈর্য নাই।
Faisal Hossain, channel 24, Dhaka.
আলোচনা ছাড়া আরপিওতে কিছু যুক্ত হলে পরবর্তীতে নির্বাচনের ক্ষেত্রে তৈরি হবে জটিলতা, এমন দাবি বিএনপি নেতাদের। তাদের অভিযোগ, অযাচিতভাবে জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা সৃষ্টির চেষ্টা করছে কিছু রাজনৈতিক দল।
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর কাকরাইলে কর আইনজীবী ফোরামের এই অনুষ্ঠান। প্রধান অতিথির বক্তব্যে দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, আলোচনা ছাড়া আরপিওতে কিছু যুক্ত হলে তৈরি হবে জটিলতা।
ক্ষুদ্র দলগুলো, ছোট ছোট দলগুলো জোট করবে কেন? তারা তো জোট করবে একটা বৃহৎ দলের সাথে জোট করে, যাতে তারা জিততে পারে কয়েকটি আসনে। যদি তাকে তার মার্কা নিয়ে ইলেকশন করতে হয় তাহলে সেটা তারা জোট করতে চাইবে না। তো এটা তো আমাদের সাথে আলোচনা হয়নি কোনো পর্যায়ে। এইরকম অমূলক সংস্কারগুলো যদি আমরা আইনে নিয়ে আসি কোনো আলাপ আলোচনা ব্যতিরেকে, পরে জটিলতা হবে।
পরে ঢাকেশ্বরী মন্দিরে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সাথে মতবিনিময় করেন। এদিকে ঠাকুরগাঁওয়ে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের প্রস্তুতি দেখতে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, ভোট ঘিরে অযাচিত শঙ্কা তৈরি করছে কিছু দল।
কিছু সংখ্যক ব্যক্তি অথবা রাজনৈতিক দল তারা অযথা অযাচিতভাবে এই শঙ্কা সৃষ্টি করবার চেষ্টা করছেন। বাংলাদেশের মানুষ সেই সমস্ত আপনার দুর্বিসন্ধিতে তারা সমর্থন করবে না।
আগামী নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্যতা পাবে বলেও মন্তব্য করেন তিনি। Rowshanara Tania, channel 24।
Bogura শহরের শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ার ইকবাল হাসান হেলালকে হত্যার মূল আসামি রতনকে আটক করেছে ডিবি পুলিশ। রোববার রাতে গাজীপুরের কালিকৈরের মৌচাক থেকে ধরা হয় তাকে। ডিবি পুলিশ জানায়, শনিবার রাতে ইকবালকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যার পর পালিয়ে যাওয়ার চেষ্টা করে রতন। পরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে মৌচাক থেকে আটক করা হয়। জব্দ করা হয় নিহতের মোবাইল ফোন ও নগদ ৩৬,৫০০ টাকা।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে রতন জানান, ফিলিং স্টেশনে বেশ কিছুদিন ধরে তেল চুরি হচ্ছিল। এর জন্য তাকে দায়ী করেন ইকবাল। সেই ক্ষোভ থেকেই ইকবালকে হত্যা করে সে। শতাব্দী ফিলিং স্টেশনে হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়েছে বিভিন্ন গণমাধ্যমে। উচ্চশিক্ষায় মালয়েশিয়ায় আগ্রহ বাড়ছে বাংলাদেশি শিক্ষার্থীদের। গত এক দশকে দেশটিতে প্রকৌশল নিয়ে পড়াশোনা করেছেন লক্ষাধিক বাংলাদেশি। কিন্তু পড়াশোনা শেষে অন্যান্য দেশের শিক্ষার্থীদের কাজের সুযোগ থাকলেও বঞ্চিত বাংলাদেশিরা। তবে সম্প্রতি প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে বাংলাদেশিদের জন্য গ্র্যাজুয়েট প্লাস ভিসা দেওয়ার আশ্বাস মিলেছে। এটি বাস্তবায়ন হলে বাংলাদেশি শিক্ষার্থীরাও পড়াশোনা শেষে কাজের সুযোগ পাবেন। মালয়েশিয়া থেকে ফিরে সম্রাট হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন সুমন আহমেদ।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের আড্ডা, তবে দেশে নয়, এরা সবাই হাজার মাইল দূরে মালয়েশিয়ায় থাকা বাংলাদেশি শিক্ষার্থী। দিন যত যাচ্ছে দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশি শিক্ষার্থীদের পছন্দের অন্যতম গন্তব্যে পরিণত হচ্ছে এশিয়ার শান্তিপূর্ণ দেশ মালয়েশিয়া। দেশটিতে ২ লাখের বেশি বিদেশি শিক্ষার্থীদের মধ্যে সংখ্যার দিক থেকে উপরের দিকে রয়েছে বাংলাদেশ। আধুনিক, প্রগতিশীল ও বহু সংস্কৃতির জীবনধারার দেশটিতে প্রতি বছর ১৪০টি দেশের শিক্ষার্থীরা উচ্চশিক্ষার সুযোগ পান। উন্নত শিক্ষা ব্যবস্থা ও সম্ভাবনাময় জীবনের হাতছানি, সাথে কাঙ্ক্ষিত কেরিয়ার গড়ার সুযোগ।
পড়াশোনার এনভায়রনমেন্ট বলেন, কস্ট অফ লিভিং বলেন, সবই cheaper than other western countries. তারপর এমনিতে লিভিং কন্ডিশনসও খুব ভালো।
আমাদের ইউনিভার্সিটিতে এক এক ফ্যাকাল্টির এক এক রকম খরচ। আমাদের যেমন পার সেমিস্টার অলমোস্ট কত ৭,৫০০ ৮,০০০ রিঙ্গিত যায়।
শিক্ষকরা খুবই ফ্রেন্ডলি, আমাদের দেশে যেটা আমরা খুব কম পাই। এখানে টিচাররা নিজে থেকেই সমস্যা বের করে সমাধান করার চেষ্টা করে।
মালয়েশিয়ায় ১০টির বেশি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন ২০,০০০-এর বেশি বাংলাদেশি ছাত্রছাত্রী, যেখানে প্রকৌশল, ব্যবসা ও প্রযুক্তি বিভাগে বাংলাদেশি শিক্ষার্থীদের চাহিদা শীর্ষে। কম খরচ আর ভিসা জটিলতা না থাকায় দিন দিন আগ্রহ বাড়ছে বাংলাদেশিদের।
ইউনিভার্সিটি শেষ করে আপনার রেজাল্ট যত ভালোই হোক না কেন, বাংলাদেশিদের জন্য তেমন চাকরির সুবিধাটা আসলে পাওয়া যায় না।
কারণ ফরেনারদেরকে ইউজুয়ালি কাজ করতে দেওয়া হয় না, কিছু ফ্রিল্যান্সিং বা কিছু অনলাইন টিউশনি ছাড়া। কিন্তু জানতেও হবে যে অন্য কি অপরচুনিটিস আছে।
তবে মালয়েশিয়ায় অন্যান্য দেশের শিক্ষার্থীদের পড়াশোনা শেষে কাজের সুযোগ থাকলেও এই সুবিধা থেকে বঞ্চিত বাংলাদেশিরা।
যারা গ্র্যাজুয়েট প্লাস ভিসা পায় ওদের তো কোনো একটা কোম্পানিতে জব হয়ে গেলে ওদের মোটামুটি লাইফটা সিকিউর হয়ে যায়, ওরা চাইলে মালয়েশিয়াতে থাকতে পারে।
যদি গ্র্যাজুয়েট পাসটা তাড়াতাড়ি চালু করে দেয় তাহলে আমাদের জন্য ভালো হয় যে একটা বছর যদি চাকরি করে কিংবা ইন্টার্নশিপ করে যদি এক্সপিরিয়েন্স পাওয়া যায় তাহলে হয়তো অন্যান্য ওয়ার্ক প্লেস থেকে আমাদেরকে এমপ্লয় করতেও পারে।
স্বল্প খরচে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশিদের অন্যতম গন্তব্য হতে পারে এই মালয়েশিয়া। আর গ্র্যাজুয়েট প্লাস ভিসা চালু হলে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সম্ভাবনার নতুন দুয়ার চালু হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Samrat Hossain, channel 24, Selangor, Malaysia.